লাগবে বলো? তুমি যা চাইবা তাই পাবা।
আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আমি ড্যানি, আমাকে চিনলা না? আচ্ছা, এখন আসল কথায় আসি। আমি চাই তোমাকে আদর করতে, বিনিময়ে তুমি যা চাইবা তাই পাবা। কি তোর এত বড় সাহস, তুই আমাকে হাত দাস? তোরে আমি
আরে কি আজব তো, বাঁচাও, কেউ তো বাঁচাও! আরে কি আছে এখানে? কেউ আছে? কেউ আছে? ভাই, ভাই আমাকে বাঁচান।
আ- আ- আপনি কোনো চিন্তা করেন না, আমি আছি, আমি আছি।
রে, তুই এখানে কই থেকে আসলি? ও, তুই এখন তাইলে ভিক্ষা করে রাখাস। দাঁড়া এখান থেকে।
আমি এখান থেকে যাবো না, আমি কোনো ভয় ডর করি না।
কি করবি তুই আজকে? তোরে আমি
এতদিন আমি অনেক কিছু সহ্য করছি, কিন্তু আজকে আর না। আমার চোখের সামনে একটা মাইয়ার ক্ষতি হইব, আমি কোনো কিছু কমু না। আমি এখানে দাঁড়াই থাকুম, ওনার যেন কোনো কিছু না হয়। আপনার যা কিছু করার ইচ্ছা আপনি তাই করেন, আমি কোনো ভয় ডর করি না। আপনি জানি এখান থেকে।
তুই কিন্তু আমার পথের কাটা হয়ে গেলি, তোর রক্ষা নাই।
আপনি কি করবেন সেটা আমি দেখতে চাই।
ভাইয়া, আপনাকে আমি তুই তোমারই বলছি, কত অপমান করছি, অথচ তাও আপনি আমার বিপদে এগিয়ে আসলেন।
আমি কি করুন কোন, আমি তো ফকির মিসকিন মানুষ।